Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলেছেন, বড়দের সৎকাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করতে লজ্জা লাগে, কারণ আমি মাত্র দশম শ্রেণীর ছাত্র। এছাড়া তাদের সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ দিলে তারা অপমানিত বোধও করতে পারে। এক্ষেত্রে করণীয় কি? মোহাম্মদ আবু সাইদ, দশম শ্রেণীর ছাত্র যেহেতু তুমি, আমি তুমি করেই বলছি, তোমাকেও এখন আরও অনেক শিখতে হবে, নিজেকে তৈরি করতে হবে। হ্যাঁ, দশম শ্রেণীতে তুমি ছাত্র, তুমি কাউকে একদম কোনো কিছু বলতে পারবে না সেটা আমরা বলছি না, বাট তুমি কি প্রয়োজনীয় জ্ঞান অর্জন করেছো? তোমার কোরআন পড়া কি শুদ্ধ আছে? তুমি কি কোরআনের বেশ কিছু অংশ মুখস্থ পারো? তুমি কি বিশুদ্ধভাবে সালাত পড়ছো? তুমি কি ঈমান আকীদার মৌলিক বিষয়গুলো এবং হালাল হারামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করেছো? তোমার বয়সে অনেকেই করতে পারে, আমরা তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। আর যদি না করে থাকো তাহলে সেটাই করো। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটা দাওয়ার সর্বোচ্চ পর্যায়ের কাজ। তার জন্য নিজেকে জ্ঞানের আলোকে আলোকিত হতে হবে, জ্ঞান দ্বারা সমৃদ্ধ হতে হবে এবং আমলেও সেগুলোকে রূপান্তরিত করতে হবে। একজন দাঈ আল্লাহ, তিনি একজন আইডিয়াল মানুষ, আদর্শ মানুষ। অতএব আদর্শ মানুষের পক্ষেই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করাটা শোভনীয়। এখানে ছোট বড় পার্থক্যটা খুব গুরুত্বপূর্ণ নয়। আমরা দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে অনেক ছোট ছোট সাহাবারা ছিলেন কিশোর বয়সের, যারা অত্যন্ত প্রাজ্ঞ বিজ্ঞ স্কলার ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরকম আরও অনেকে ছিলেন যারা ইয়াং বয়সের ছিলেন। অনেক বড় বড় সাহাবীরাও তাদেরকে কদর করতেন এবং তারাও সাহসী ছিলেন এবং তারাও হক কথা বলতে দ্বিধা করতেন না। কিন্তু একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, হক কথা মানে হচ্ছে খুব কঠিন কঠিন কথা বলে মানুষকে অপমানিত করা নয়। দাওয়া সুন্দরভাবে দিতে হবে। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। কোরআন বলে দিয়েছে সুন্দরভাবে, যিনি বড় তাকেও বলার একটা ঢং আছে, শ্রদ্ধা মিশিয়ে তাকে অপমান না করে বলতে হবে। যারা পিয়ার গ্রুপ, কলিগ, তাদের সাথেও আচরণটা সুন্দর করে বলতে হবে। যারা অপরিচিত তাদেরকেও দাওয়াত দেওয়া যায়। তাহলে দাওয়াতের যে টেকনিকগুলো আছে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের যে টেকনিকটা আছে, ওটা রপ্ত করতে হবে। ওটা রপ্ত না করে একদম অনভিজ্ঞভাবে, হ্যাঁ, নিজের মতো করে রেগে মেগে গিয়ে যদি কেউ তার বাবা মাকে ওসিয়ত করে, তার চাচাকে বা মুরব্বীদেরকে ওসিয়ত করে, এটা তো একটা ডিজাস্টার তৈরি করবে এবং এতে লজ্জাও লাগার কথা, কারণ সবাই মুখ চাওয়াচাওয়ি করবে যে কি এ ছেলের কি হলো, এরকম করছে কেন, তাই না? আমরা অনেক তোমার বয়সী ছেলেদেরকে দেখি যারা অল্প কিছু এলেম অর্জন করেই মানে মানুষের প্রতি খুবই আক্রমণাত্মক হয়ে ওঠে। ফলে ওই বিষয়টা আমাদের পরিহার করতে হবে। কিন্তু তুমি যদি আক্রমণাত্মক না হও, তাহলে তো ক্লাস 5-এর ছেলেও যদি বাবাকে বলে, বাবা তুমি সিগারেট পান করছো, ঠিক হচ্ছে না কিন্তু, একটু সুন্দর করে, তাহলে বাবা কিন্তু লজ্জা পাবে। তুমি লজ্জা পাওয়ার কথা না, তাই না? তুমি কেন লজ্জা পাচ্ছ? সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজের নিষেধ, এটাই তো সুন্দর। সবচেয়ে সুন্দর হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, এবং তার পাশাপাশি সুন্দর হচ্ছে অসৎ কাজ থেকে নিষেধ করা। তবে এই সুন্দর কাজগুলোতে কেন আমাদের লজ্জা লাগবে? কারণ আমরা অ্যাপ্রোচটা জানি না, ভালোভাবে বলতে পারি না, আমরা আক্রমণাত্মকভাবে বলি, ফলে একটা ট্রমাটিক সিচুয়েশন হয়, ফলে আমরা হয়তো নিজেরা লজ্জা পাই, তারা অপমান বোধ করেন। আমাদেরকে অবশ্যই সেই টেকনিকটা এবং সেই অ্যাপ্রোচটা দক্ষতার সাথে মেনটেন করতে হবে এবং দক্ষতাটা অর্জন করতে হবে, যাতে তারা অপমান বোধ না করেন, এত সুন্দরভাবে বলতে পারি, অ্যাপ্রোচটা যাতে ভালো হয়। ঠিক আছে, ইনশাআল্লাহ।